Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা যে ঘটনাটা শুনবো, ঘটনাটা একদিন দুদিন তিন দিন ধরে তাদের সাথে হচ্ছে না, প্রায় বিগত 7 বছর ধরে একই যন্ত্রণায় তারা ভুগছে। ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। তো চলো সবাইকে সুস্বাগতম আমাদের Sona কথার চ্যানেলের সোমবারের প্রথম ঘটনায়। ঘটনাটা যতটাই ভয়ঙ্কর ততটা মর্মান্তিক। ঘটনাটা আমাকে জানায় পূর্বী, পূর্বী মজুমদার, পূর্বী রানাঘাটে বাড়ি। পূর্বী বলে, দিদিভাই আমার বাড়ি অ্যাকচুয়ালি বাবার বাড়ি হচ্ছে বারাসাত, বারাসাতে আমার জন্ম, ওখানেই পড়াশোনা, কলেজ সব। বিয়ে হয় আমার রানাঘাটে। আমার বিয়ের পর থেকেই আমি দেখতাম আমাকে দেখাশোনা করে বিয়ে, তবুও আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আমাকে যেন পছন্দই করতেন না, যেন দেখতেই পারেন না। মানে কোনো কথা ভালো বলতে গেলেও মানে সে ক্যাক করে ওঠা, মানে যেন সহ্যই করতে পারছেন না। কোনো সময় যদি কোনো কথা ভালো কথা বলতে গেলাম, সেটাও আমি বলতে গেলে খারাপ হয়ে যেতাম। অথবা হয়তো কোনো সময় মাকে বললাম, মানে শাশুড়ি মায়ের শরীর খারাপ, মা শরীরটা খারাপ মা, আপনাকে একটু হাত পাটা আমি টিপে দেবো, বা কোনো মেডিসিন আপনাকে একটুখানি লাগিয়ে দেবো। এই তুমি যাও তো, যাও যাও, ঘর দিয়ে বেরো, তোমাকে কে বলেছে সেবা করতে যেছে? তুমি সেবা করতে এসো না তুমি আমার কোনো ক্ষতি করে দেবে গায়ে হাত বুলিয়ে? মানে এরকম একটা অত্যাচার করা, উত্তেজনা করা কথাবার্তা বলতো। আমাদের পূর্বী বোন যথেষ্ট শিক্ষিত একটি মেয়ে। পূর্বী বলে, দিদিভাই আমি এত পড়াশোনা করেছি না, আর আমি এরকম বাড়ি থেকে বিলং করি, আমার ফ্যামিলিটা এতটাই হাই এডুকেটেড সবাই, মানে এরকম ধরনের কথাবার্তা আমি না ঠিক নিতে পারতাম না। খুব খারাপ লাগতো যে কী ভাষায় কথা বলছে, খুব খারাপ লাগতো যে আরে আমার সাথে এরকমভাবে কেন কথা বলছে, কিভাবে কথা বলছে। দীর্ঘদিন আমার সাথে এরকম ব্যবহার করতো, আমি কোনো দিন আমার হাজব্যান্ডকে বলিনি। যাক, বিয়ের প্রায় 1.5 বছর মাথায় আমার পুত্র সন্তান হয়। পুত্র সন্তান হওয়ার পর থেকেই আমার ভাবলাম দিনটা হয়তো ঘুরে গেল, মানে অন্ধকার জীবনটা হয়তো আলোকিত হবে। কিন্তু কই, আমার ছেলে হয়, আমার ছেলে হলো, কিন্তু আমার ছেলেকেও এরকমই অত্যাচার ওরা শুরু করলো। ওইটুকুনি বাচ্চাকে আমার শাশুড়ি মা, আমার ননদ যখন বাড়িতে আসতেন, বাচ্চাটা ঘুমালে পায়ে চিমটি দিয়ে উঠিয়ে দেওয়া, চোখের পাতাগুলো টান দেওয়া, ধরে কান মুলে দেওয়া, সামান্য ওইটুকুনি ছোট্ট একটা বাচ্চাকে এরকম নির্মম অত্যাচার করা হতো। যাই হোক, একদিন খুব ভালো করে মনে আছে, আমাদের পূর্বী বোন বলে, দিদিভাই আমি বাড়ির সর্বত্র পরিষ্কার করছি, সর্বত্র পরিষ্কার করছি আমার বেডরুমটা। হঠাৎ করে আমার শাশুড়ি মা আমার বাচ্চার জন্য একটা লোক দিয়ে সর্ষের বালিশ করে দিয়েছিল। আমরা অনেকেই জানি সর্ষের বালিশে বাচ্চাদের নাকি শোয়ালে মাথা গোল হয় আর নাকি ঠান্ডা ঠান্ডা লাগে না, এরকম একটা মান্যতা আছে, যেহেতু সর্ষেটা গরম। হঠাৎ করে দেখলাম ওই বালিশটা, যে সরিষার বালিশ, ওই সরিষার বালিশের ভেতরে দুটো ছোট্ট ছোট্ট মাদুলি একসঙ্গে কালো কার দিয়ে জড়িয়ে বাঁধা। আমি বললাম, এ কি, আমার ছেলের বালিশের মধ্যে কালো কার দিয়ে এরকম, এটা তো শাশুড়ি মাই দিয়েছেন, তার মানে নিশ্চয়ই আমার শাশুড়ি মা ছেলের কোনো খারাপ করার জন্যই করেছে, কারণ এটা তো ভালো করার জন্য হতেই পারে না। আর যদি ভালোর জন্য দিত, তাহলে পরে তো আমাকে অবশ্যই জানাতো, আমাকে তো বলেনি। আমি খুব ভুল করলাম, ওই যে মাদুলি দুটো আমি হাতে করে নিয়ে রাগবশত ওই সময় নিজেকে কন্ট্রোল না করতে পেরে শাশুড়ির কাছে ছুটে যাই। শাশুড়িকে গিয়ে বললাম, মা এটা তো আপনি বানিয়ে দিয়েছেন বাবুর বালিশটা। আমাকে বলছে, হ্যাঁ কী হয়েছে বলো, কী হয়েছে? আমি বললাম, এর ভেতরে এই দুটো জিনিস পাওয়া গেছে। ও মা, হ্যাঁ, আমার শাশুড়ি মা তিল থেকে পুরো তাল করে দিল। উল্টে পাড়ার লোককে বাড়িতে চিৎকার করে বলল, আমি নাকি কোনো জায়গায় গিয়ে টুকটাক করেছি আমার সন্তানকে, যাতে আমার সন্তান মারা যায়, আমি নাকি এখান থেকে স্বাধীন হয়ে বেরিয়ে যেতে পারি, আমার সন্তানের জন্য নাকি আমি এখানে আটকে আছি, সন্তানের কিছু হলে আমি এখান থেকে চলে যাব, কোনো একটা জায়গায় বিয়ে করব, বাইরে আমার অবৈধ সম্পর্ক আছে। তখন আমার শাশুড়ি মা উল্টে এই কথা বলছে, যেখানে আমার শাশুড়ি মা জিনিসটা করেছে, আমি মা হয়ে নাকি আমার বাচ্চাকে আমি শেষ করে দেওয়ার জন্য নাকি খারাপ করেছি। তখন আমাদের পাড়ায়, প্রত্যেকটা পাড়ায়, শুধু আমাদের বলে না, ভালো খারাপ সব মানুষই তো থাকে। তো অনেকেই তখন বলছে যে আচ্ছা আপনি কি করে বুঝলেন যে এটা তার মাই করেছে? আপনি কি করে বুঝলেন যে সন্তানকে মেরে ফেলার জন্য মা করেছে? এটা কি কখনো মানা যায়? একটা মা তার সন্তানকে মেরে ফেলার জন্য এত বড় নোংরা কাজ করবে?
এটা কি কখনো হতে পারে? এত বড় নোংরা কাজ করবে? যাই হোক, তখন শাশুড়ি মা তাদেরকে বলল, ও তার মানে তোরাও ওরই দলের, তোরা ওই জন্য এরকম বলছিস, তোদেরই মতো ও, তোরাও তো এরকম, বাইরে যে তোদের কতগুলো আছে। আমি বলছি ছি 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 ছি, আমি একটা কি পরিবার থেকে উঠে আসা একটা মেয়ে, আজকে মানে বেরোতেও পারছি না, সত্যি একটা বাচ্চা হয়ে গেল। স্বামীটা যথেষ্ট ভেবেছিলাম আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, বাট তাও না। মানে পূর্বী বোন বলে, দিদিভাই আমার জীবনটা না পুরো যেন শেষ, আমার আর কিছু ভালো লাগছে না, আমার জীবনটা পুরো শেষ, আমি কি করব। আমি কিছু বুঝতে পারলাম না। আমি ছেলেকে না আমার শাশুড়ি মা শ্বশুর মশাই কারোর কাছে দিতাম না, আমার ছেলেকে নিজে খাওয়াতাম, নিজেই ঘোরাতাম, নিজে নিজের মতো করে আমি ছেলেকে মানুষ করছি। হঠাৎ একদিন মনে আছে আমার হাজব্যান্ডের বাইরে পোস্টিং হয়ে যায়, ও চাকরি করতো ইয়েতে নেভিতে, ওর পোস্টিং হয়ে যায়, ও চলে যায়। বেশি দিন আমাদের সাথে থাকতোও না, আসতো যেত আসতো যেত। পূর্বী বলছে, দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমার ঘরে যে ঘরে আমি থাকতাম, আমার ঘরের মধ্যে কি যেন চারপাশ থেকে না মানে চলাফেরা করতো, চারপাশ থেকে হাঁটছে চলছে, মানে আমার না তখন খুব ভয় লাগতো। কিন্তু আমি না কিছু দেখতে পারতাম না, শুধু দেখতাম একটা কালো ছায়া মূর্তি, আমি বেডে বাচ্চা নিয়ে বসে আছি, কেউ ওকে একটু মিল্ক খাওয়াচ্ছি, হ্যাঁ মানে কোনো কিছু করছি, আমি দেখতাম একটা কালো ছায়া ঘুরতো। আর আমার বুঝতে বাকি ছিল না যে এইটা আমার শাশুড়ি কোনো জায়গায় গিয়ে খারাপ করে এসছে, যাতে আমি ওখান থেকে চলে যাই। একদিন শাশুড়ির সাথে আমার বিশাল ঝামেলা হলো। শাশুড়ি আমাকে বলল, হ্যাঁ এখন তো ছেলে নেই, তোকে বলতে আমার কোনো অসুবিধা নেই, ক্ষতিটা তো তোকে আমি করে রেখেছি রে, যাবি না মানে তোকে এখান থেকে যেতেই হবে, যাবি না দেখ না, তুই না গেলে আমি যা করেছি না তোকে এখান থেকে বের করেই ছাড়বে, নয় তুই তোর ছেলেকে নিয়ে যা, নাহলে পারে এখান থেকে পালিয়ে যা, যেন আমার ছেলে কিছু না জানতে পারে, তাহলে তোকে এমনি শেষ করে ফেলবো, এখন তো ভয় দেখাচ্ছি। আমাদের পূরবী নিজের প্রাণ বাঁচাতে, সব থেকে বড় কথা তার ওই যে দুধের ফুটফুটে একটি সন্তান, সেই সন্তানকে নিয়ে পরের দিন সকালবেলায় একদম মর্নিংয়ে বোন দুটো জামা কাপড় নিয়ে কিছু টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে সোজা চলে যায় তার বাবার বাড়ি। যখন তার বাবার বাড়িতে যায় তখন বাবার বাড়ির লোক তাকে বলছে যে তুই কেন আসলি, শ্বশুর বাড়িতে এরকম ঝামেলা হয়, তোকে এগুলো ভয় দেখাচ্ছিল যাতে তুই চলে আসিস, তুই কেন আসলি? বোন তখন বলছে আমার সাথে এই এই জিনিসগুলো বাড়িতে হচ্ছে, তা আমি ওখানে থাকবো কি করে, আমি তার জন্য ছিটকে বেরিয়ে চলে আসি। কিন্তু আমাদের পূরবী বোন, যেহেতু অনেক আগেই বললাম, ওর জন্ম, ওর পরিবারটা খুব শিক্ষিত। আর শিক্ষিত পরিবারে কখনোই কেউ মেনে নেয় না যে মেয়েকে বিয়ে দেওয়ার পর সেই মেয়ে বাচ্চা এসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওই বাড়িতে বসে আছে, তারা মুখ দেখাবে কি করে? এক হয় খুব হাই সোসাইটি যারা এসব কিছু গ্রাহ্যই করে না, আর এক হয় একদম নিম্নবর্তী, একদম নিম্নবর্তী যারা, তারা এসব কিছু গা করে না। কিন্তু যারা মিডল ক্লাস হয়, একটু সোসাইটি মেনটেন করে, তারা এই জিনিসগুলো প্রচণ্ড গায়ে মাখে। যার কারণে তার মা ভাই তাদের মানে বোনকে, পূরবী বোনকে ওখান থেকে শ্বশুর বাড়ি পুনরায় আবার পাঠিয়ে দেয়। বোন বলে, দিদিভাই যখন শ্বশুর বাড়ি আমি আসলাম, আমার শাশুড়ি মা আমাকে দেখে কোনো হাসি নেই, আমাকে দেখে ভালো খারাপ হ্যাঁ না কোনো কথা কিছুই বলছে না, চুপ করে রয়েছে। আমি আমার শাশুড়ি মাকে বললাম যে মা এরকম তোমাকে কি বলবো, আমি রাগ করে, মানে আমাকে তো তখন যেহেতু নাকি আমি বাপের বাড়িতে কোনো আশ্রয় পাইনি, আমাকে তো এখানে ইমপ্রেস করতেই হবে। আমি বললাম, মা আসলে তখন রাগ হয়েছিল, প্রচণ্ড রাগে আমি হট করে ডিসিশান নিয়ে ফেলেছি, সরি মা, আমি বাড়ি ফিরে এসেছি, আমি তোমাদের কথা মতো কাজ করব, সংসার করব। শাশুড়ি মা হা হা করে হাসলেন, হেসে বললেন, দেখলি তো তোকে আমার পায়ের তলায় আসতেই হলো। আমি মনে মনে ভাবছি, ছি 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 ছি, আজকে আমার বাবা মাও আমাকে বুঝলো না, সেই কারণে আজকে আমাকে এরকম নোংরা নোংরা কথা এইসব শুনতে হচ্ছে, মানে আমার এত খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগলে কি হয়েছে, না আমার বলার কিছু আছে, না আমার করার কিছু আছে। খারাপ লাগাটা শুধুমাত্র আমার জন্য, আমার লাগছে, আদার্স কারণ না, আদার্স কারণ না, শুধু আমার লাগছে খারাপটা। যাই হোক, তারপর বিগত 2-3 মাস থাকি কোনো রকমে আমার শাশুড়ি মা আমাকে জিন চালান করলো। যখন উনি কোনো কিছু করে কিছু পারলেন না, শেষে আমাকে জিন চালান করলেন। যখন আমাকে জিন চালান করে, আমি কিন্তু বুঝতে পারতাম আমার পেছনে কিছু একটা ঘোরে, সব সময় আমাকে অনুসরণ করে, আমাকে ভয় দেখানোর চেষ্টা করা হয়, আমাকে অনেকবার সিঁড়ি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়, অনেকবার অনেক রকমভাবে আমাকে ভয় দেখানোর চেষ্টা করা হয়, অনেকবার অনেকভাবে। কিন্তু আমাদের বোন বলে, দিদিভাই আমি একটা শিক্ষিত মেয়ে, কোনোদিন যেটা মানে বিলিভই করিনি, কোনোদিন বিলিভ করিনি এরকম কাজ আমি বাধ্যতামূলক করলাম। কি না আমাদের কাজের যে মেয়েটা ছিল, মেয়েটা আমাকে বৌদি ভাই বৌদি ভাই বৌদি ভাই বলে অজ্ঞান খুব ভালোবাসতো। মেয়েটাকে আমি অনেক কিছু দিয়েছি, অনেক কিছু, সোনা থেকে জামা থেকে কাপড় থেকে রূপোর তোড়া থেকে ওকে আমি সব দিতাম।
ও আমার বোনের মতো ছিল। আমার ও দিনে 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 আমার পরিস্থিতি দেখে আমাকে বলল, কি হয়েছে গো দিদি তোমার? দিনে দিনে তুমি কিরকম রুগ্ন হয়ে গেছো, চোখের নিচটা পুরো কালি পড়ে গেছে, দেখে তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, কি হয়েছে? আমি তখন বললাম, শুনবি কি হয়েছে? বললো, হ্যাঁ বলো। আমি তখন সবটা বললাম। যখন আমি সবটা বললাম তখন ও আমাকে বলল, বৌদি ভাই চিন্তা করো না, তোমাকে আমি একটা জায়গায় নিয়ে যাব, আমার সাথে তুমি যাবে? আমি বললাম, হ্যাঁ, কোথায় নিয়ে যাবি তুই? বলল, আমাদের এখানে এক তান্ত্রিক আছে, ওই তান্ত্রিক খুব জাগ্রত, যাবে তান্ত্রিকের কাছে, ওই তান্ত্রিকের কাছে গেলে সব ঠিক হয়ে যাবে। আমি তখন বললাম, হ্যাঁ যাব। আমাকে সেই কাজের যে বোনটা আমাকে নিয়ে যায়, আমি আমার ছেলেকে নিয়ে যাই। সে আমাকে দেখে বলল, তোর শ্বশুর বাড়ি থেকেই এমন কেউ তোকে জিন চালান করে দিয়েছে, তুই আস্তে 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 হাঁটা চলা বন্ধ হয়ে যাবে, তোর সামনে একটা বড় দুর্ঘটনা হবে। তখন বোন বলে যে, বাবা কি করব, কি করলে আমি এইসব জিনিস থেকে উদ্ধার পাবো? তখন সে বোনকে বলে যে, আমি তোকে কাজ করে দেবো, তার জন্য আমাকে 1 লাখ টাকা দিতে হবে, 1 লাখ টাকা দিবি, আমি তোকে কাজ করে দেবো, তোর শ্বশুর শাশুড়ি স্বামী সবাই তোর পায়ের তলায় পড়ে থাকবে, সবাই তোকে ভালোবাসবে, করবি? 1 লাখ টাকা দে, আমি কাজ করে দিচ্ছি। বোন টাকা নেই তা না, কিন্তু 1 লাখ টাকা ও কি করে বের করবে? তখন বোন বলে, বাবা আমি আপনাকে পরে জানাবো, আমি বাড়ি যাই, আমার হাজব্যান্ডের সাথে কথা বলি, এতগুলো টাকা আমি যে ব্যাংক থেকে তুলবো, তো আমার হাজব্যান্ড তো বলবে তুমি কি করেছো, 1 লাখ টাকা কাকে দিয়েছো, আমি সব কিছু জেনে নিয়ে জানাবো। তখন সেই মল্লিক সাহেব বলল, ঠিক আছে, 3 দিনের মধ্যে যদি আনিস তাহলে কাজ করে দেবো, নাহলে আর হবে না। তো বোন আমার সাথে যোগাযোগ করে, করেও আমাকে সবটা বলেছে, আমার কাছে রেকর্ডিং সহকারে টাইপিং সব রয়েছে। বোন আমাকে বললো, দিদিভাই 1 লাখ টাকা বলেছিল, বলে কয়ে উনি বলেছে 90 দিবি। দিদিভাই আমরা ওখানে কাজ করব না, কারণ ওনার টাকার প্রচণ্ড খাই, আর আশেপাশে কিছু লোকের কাছ দিয়ে ওনার বিষয় জেনেছিল, লোকে বলেছে এনার কোনো কাজই হয় না, পুরো লোককে ফেক জালিয়াতি করে টাকা নেয়। দিদিভাই তুমি যেখানে সোশ্যাল মিডিয়ায় চিৎকার করে বলছো, তুমি যেখানে বসে পুরো ভয়েস শোনাচ্ছ, তাহলে আমি তোমার কথা বিশ্বাস করব না আমি ওই মুসলমান মৌলবী যিনি ওনার কথা বিশ্বাস করব। তবে আমরা একটা জিনিস জানতাম, মুসলমানরা কিন্তু এইসব দিক খুব ভালো কাজ করে।
কিন্তু সত্যি কথা বলতে আমাকে বোন একটাই কথা বলল, দিদিভাই কাজটা তুমি করে দাও, আমি যা মূল্য ওর কাছ থেকে নিয়েছি না, মানে নস্যি নস্যি, সেই টাকাতে আমি ওর তিনখানা কাজ করে দিয়েছি। মানে যেটা আমি নিয়েছি 90,000 না, 90,000-এর অনেক অনেক কম। বোন রীতিমতো এখন শ্বশুর বাড়িতে ভালো মতো রয়েছে, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। অ্যাকচুয়ালি কী জানো তো, যারা ভণ্ড হয়, মানুষের সাথে ভণ্ডামি করে, তারা দেখবে অনেক সেজে গুজে রেলা দিয়ে থাকে। মানে আমাকে যাতে মনে হয় অ্যাস্ট্রোলজার, বা মনে হয় যেন আমি মায়ের কোনো দোর ধরা কেউ, মানে সেই বড় লাল টিপ, হাতে এত লাল লাল চুড়ি, গলায় জ্যাবড়া, সেই হর্তুকির মালা, এসব। ভাই আমি এসব পারবো না। আমাকে অনেকে বলে, দেখা হয় যে বোনদের সাথে, আমাকে অনেকে বলে দিদি ভাই আপনাকে দেখে কেউ বলবে না যে মায়ের এত বড় ক্ষমতা আপনার মধ্যে আছে, কেউ বলবে না আপনাকে দেখে, কিন্তু আপনি অসাধ্যকে সাধন করতে পারেন। কালকে তোমাদের একটি ভিডিও মানে ভয়েস শুনিয়েছি, দেন আজকে রাত তো বেঙ্গলি ব্লগার শোনাতে আরেকটি ভয়েস শোনাবো। কালকেই আমাকে বলে দিয়েছিল, তোমাদের জানিয়েছিলাম। পট পট করে কাজগুলো হয়ে যাচ্ছে, বেশি দিন সময়ও নেয়নি, এক মাসও সময় নেয়নি, কাজগুলো হয়ে যাচ্ছে। সবই মায়ের ইচ্ছা। দেখো, যেরকম যারা নিষ্ঠাভাবে মাকে মেনে যদি একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে কাজ করে, কারোর বাবার ক্ষমতা নেই যে কাজ হবে না। এটা আমার গ্যারান্টি, এটা আমার গ্যারান্টি। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বোনের হাজব্যান্ড থাকে নেভিতে চাকরি করেন, এসছিল, ওনাকেও মাদুলি দেওয়া হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বোনের বাচ্চাটা এখন যথেষ্টই বড় হয়েছে, মানে হাঁটতে পারে। আর বোন খুব ভালো আছে, শ্বশুর মশাই শাশুড়ি মাও খুব ভালো আছে, মানে খুবই ভালো আছে। এমনকি যে বোনটি নিয়ে গেছিলো ওই মল্লিক সাহেবের কাছে, কেন ওই মেয়েটি জানতো ওরা পাড়ার ভালো কাজ করে, সেই মেয়েটিও তার বিয়ের জন্য আমাকে দিয়ে কাজ করিয়েছে, এমনকি পাকা কথা পর্যন্ত হয়ে গেছে। আরও একটা কথা বলি যেতে যেতে শোনো, এক বোন তার জীবনের বেদনাদায়ক একটা ঘটনা, সে বিশাল বড় হবে এতটা বলবো না। সে বোন আমার সাথে যোগাযোগ করেছিল প্রায় ধরে নাও 7-8 মাস আগে। তো আমি প্রথম ওকে ফোন করেছিলাম, ও আমাকে বারবার বলছিল কেঁদে কেঁদে, দিদি আমার কেউ নেই, একবার আমার সাথে কথা বলো। আমার খুব ভালো করে মনে আছে, কিছু একটা সেদিন ছিল। তো আমি তখন বললাম যে ফোন করে, প্রথম তোমার সাথে ইউটিউবে কোনো বোনের সাথে কথা বলছি, কি হয়েছে? ও ওর জীবনে যা ঘটনা শোনালো, মানে অবাক করা, চমকে যাবে, একটা বই লেখা হয়ে যাবে পুরো একদম, মানে চলচ্চিত্র জগতের জীবনের কাহিনী যা আমরা দেখি ওই রকম। তখন ও বলল যে আমার একজনের সাথে বিয়ে হয়েছে, আমি যাকে আগে ভালোবাসতাম আমি তার কাছে থাকতে চাই, তার কাছে যেতে চাই। কিন্তু সেই ছেলেটা এই বোনকে বলেছিল যে তুমি আমার সাথে চলো, ছেলেটারও কিন্তু কেউ নেই, বলেছিল চলো। কিন্তু বোনটা তখন আবেগে মাথায় ডিসিশান নিতে পারেনি কি করবে। তখন বোনের ছেলেটা ছোট ছিল, কি করবে ডিসিশান নিতে পারেনি। তখন এই যে যাকে ভালোবাসতো এই ছেলেটা তখন বললো, আমি কলকাতায় থাকবো না, আমি কলকাতার বাইরে চলে যাচ্ছি, তুমি যদি না যাও আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে সংসার করব। আর হয়তো দ্বিতীয়বার তুমি আমাকে পাবে না। তারপর সেই ছেলেটি বিয়ে করেছিল কি করেনি, শুধু উড়ে আসা কথা যে ও নাকি কোনো একটা মেয়েকে বিয়ে করেছিল। বোন যায়নি বলে বোনকে বাইরে থেকে আবার নিতেও এসেছিলো একবার। তখনও বোন মানে একটা বুঝতে পারছো গরিব ঘরের গ্রামের একটা মেয়ে, হট করে যতই ভালোবাসুক পাড়ার মধ্যে একটা আলাদা ব্যাপার, মানে ও যেহেতু দেখাশোনা করে দুমদাম করে বিয়ে দিয়েছে, স্বামীরও সেই রকম অবস্থা, মানে ও কিন্তু এখানে স্বামীর কাছে হ্যাপি না, ঠিক আছে, হ্যাপি না, কিন্তু ও আবার মান সম্মান এসব দেখে ওর ভালোবাসার মানুষটার সাথে যায়নি। আবেগ ভুল একটা মানুষের হতেই পারে। তারপর যখন স্বামী নানা রকমভাবে অত্যাচার করে, স্বামীর সাথেও থাকে না, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, তখন বোন আমাকে বলে, দিদি তুমি আমার ওকে ফিরিয়ে দাও, নামটা আমি নাই বললাম, ফিরিয়ে দাও। বিগত 7 মাস 6 মাস ধরে কখনো কথা হতো, কখনো হতো না। বোন আমাকে কোনো দিন বলেনি দিদিভাই কাজ 7 মাসে হলো না। তবে আমি ওকে কথা দিয়েছিলাম 2025-এর এন্ডে তোর ভালোবাসার মানুষ তোর কাছে আসবে ফিরে। সে কালকে ফিরে এসছে, সে কালকে ফিরে এসছে। আর কি বলবো বলো, আর কি বলবো? এতটা আনন্দ আমি তোমাদেরকে বুক চিরে যদি দেখাতাম বুঝতে পারতে। এই যে তোমরা আমাকে ফিডব্যাকগুলো দাও, আমার কাছে কোনো ভাষা নেই বোঝানোর মতো, এতটাই ভালো লাগে আমার। সবই মায়ের ইচ্ছা, বড় মায়ের ইচ্ছা। যাই হোক, এখনের মতো রাখছি, দেখাবে রাত্রে ঠিক 10:30টায়। তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আমাদের ওয়াইফাই তার ইঁদুরে কেটে দিয়েছে, যার কারণে নেট এত স্লো চলছে। আমার ভিডিও আপলোড করতে 2 ঘন্টা লাগছে, যেখানে 10 থেকে 15 মিনিটও লাগে না, সেখানে 2 ঘন্টা লাগছে। ওই জন্য এত দেরি হচ্ছে ভিডিও যেতে। চলো এখনের মতো টাটা, কমেন্ট পড়ছি না, প্রচণ্ড গরম লাগছে, রাতে পড়বো। সবাই খুব ভালো থেকো।